আল্লাহ তো এমন একজন মালিক আল্লাহ তো এমন আমার আল্লাহ এমন এমন রহমান অনেক সন্তানের সময় ঘর থেকে বের করে দেয় দেয় বাবাই সন্তানকে বের করে দেয় স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করে দেয় স্বামী গাঁজা খায় বাবা খায় ডাইল খায় স্ত্রী স্বামীর ঘর করতে নারাজ স্ত্রী অন্য অন্য পুরুষের সাথে প্রেম করে বড় কিয়া করে স্বামী স্ত্রীকে তালাক দিয়া দেয় ও আমার ভাইয়া ও আমার চাচা সবাই কোন বান্দারে ভুলা যাইতে পারে গুণাগারে ভুলা যাইতে পারে আমার আল্লাহ ডাক দেয় আলামিন মুস্তাগফিরিন ফাগফারা লাহু আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু

আজকের এই মাহফিলের প্যান্ডেলে বৈসা যা আজকের মধ্য রজনীতে যখন আমি আল্লাহ তালা প্রথম আসবানি আসবো আমি আল্লাহর একটা মায়ার নজরে ডাক দে তোর মা তোর ঘর থেকে বার করতে পারে বাবাই বের করে দিতে পারে আমি আল্লাহ আবার দুনিয়া থেকে তোরে বের করতে পারি না আয় আয় আমারে একবার আল্লাহ বলে একটা ডাক দি আমি তোর জিন্দিগির সব গুনা মাফ করে দিব আল্লাহ বলেন আমাকে স্মরণ আমিও তোমাকে স্মরণ করব সোহান ও আমার ভাইয়া ও আমার চাচা আপনি আর আমিও একটা দল করি রাজনৈতিক দল করি দলের জন্য অনেকে জীবন দিয়া দেয় অথচ নেতা বেসারা আমার নামটা পর্যন্ত জানে না এ নেতার চাইতে আমার আল্লাহর দাম কম না বেশি শুধুই বেশি না অনেক বেশি অথচ আমার আল্লাহ আমার আল্লাহ বলেন ও আমার বান্দার দল ও আমার বান্দির দল তোমরা দুনিয়া কোন ব্যক্তির জন্য পাগল হও তার আলোচনা পর্যালোচনা করো তোমারে ওই নেতা ওই বড় লোক ওই ধনী মানুষ ওই প্রভাবশালী তোমার চিনই না তোমার আলোচনা করে না ও আমার বান্দারে ও আমার বান্দিরে আমি এমন একজন মালিক আমি এমন একজন মালিক তুই আমারে দুনিয়ায় শরণ করবি আমিও তোরে আসমানে শরণ করব ফালকুরুনি আযকুরুক আমি বানায় বলতেছি না তো আল্লাহ বলতেছে তুমি আমাকে স্মরণ করো আমিও তোমাকে জিকির এই জাকার আয়াত মানে স্মরণ করা জিকির করা আলোচনা করা পর্যালোচনা করা কিন্তু সমাজে আমাদের এই সমাজে বিশেষ করে বাংলাদেশে জিকিরটা এখন অনেক রঙের আর অনেক ঢঙের জিকির হয়ে গেছে মুর্শিদ আমার হুজুরে শান হিমতে হিমতে আছে না নাই অনেক বাড়িতে বিয়ে বাড়িতে আমাদের অনেক ভাইদের জিকির ছাড়া বিয়ে বাড়ির ওই ডিজে গান জমেই না কথা কন ঠিক কিনা ও মুর্শিদ কথা বলে না যুবকরা বলে দেখেন জিকির রে কেমন জিকির আমরা করি যে জিকির এখন ডিজে গান হয়ে গেছে নামুজুবিল্লা বলে জিকিরের একটা সমাধান হওয়া চাই আমাদের এই গোপালগঞ্জের পাশেও এরকম জিকিরের ভান্ডার আছে কথা বলেন ঠিক কিনা আমরা আজকে জিকিরের একটা সমাধান নিয়ে বাড়িতে যাবো ইনশা আসুন আল্লাহর কোরআন থেকে শুনবো জিকির কয় অর্থে ব্যবহার হয় জিকির শব্দটা কোরআনে পাঁচটি অর্থে ব্যবহার হয় কয়টা অর্থে এক নম্বর জিকির শব্দটা কোরআনে কোরআনের অর্থে ব্যবহার হয়েছে জিকির মানে কোরআন জিকির মানে কোথায় আছে সুরায় হিজিরের নয় নম্বর আয়াত হেফজুল কোরআন শরীফের চোদ্দ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা আমার আল্লাহ বলেন ইন্না লাহ্ নো নাজানন্দিক অৰ ইন না দাম না আল্লাহ বলেন অ দুনিয়াৰ মানুষ যি আমি আল্লাহ নাজিন কৰিছি কৰ আ সমস্ত মুফাসির নিকরাম এক বাক্যে বলেন এই জায়গায় যে আমার আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা জিকির নাজিল করেছি আমি আল্লাহ সব মুফাসির নিকরাম বলেন এখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য কোরআন তাহলে কোরআন পড়লে কি হয়ে যাবে জিকিরের এক নম্বর অর্থ পাইলাম জিকির মানে কি কোরআন বিস্তারিত করবো না শুধু ভূমিকা গুলা বইলা বইলা আপনাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আর একটু মনোযোগের জন্য কথাটা বলি আমি এমন একটা আলোচনা করতে চাচ্ছি যেটা আপনাদের সকলের দরকার দুনিয়াতে দরকার আখেরাতে দরকার আপনাদের আমাদের সকল মানুষের সকল সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ এমন একটা অ্যান্টিবায়োটিক আপনাদেরকে দিব ইনশা যেটা আপনার জীবনের পুরুষের জীবনের নারীর জীবনের যুবকের জীবনের বৃদ্ধর জীবনের সকল শ্রেণীর মানুষের সব ধরনের সমস্যার সমাধান আজকের এই মাহফিল থেকে আমরা নিয়ে যাব

إن الصلاة تنغى عن الفحشاء والمنكر ولا ذكر الله أكبر والله يعلم ما تصنعون أمر الله بلن نماز ولا ذكر الله أكبر আল্লাহর জন্য যত জিকির বান্না করে সব বড় জিকিরের নাম নামাজ সবচেয়ে বড় জিকিরের নাম অথচ এমনও দরবার আছে এমনও পীর আছে এমন মরির আছে জিকিরের অর্থ পাইলাম কোরআন বিশ্বাস শুদ্ধ করে কোরআন পড়তে পারে না কি ঠিক কর না কে এমন অপির আছে এমন বাবা আছে এমনও মুড়িদ আছে নামাজ পড়া লাগে না নামাজ সারাই তারা তাদের পীর তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেয় জিকিরের দুই নম্বর অর্থ কি পাইলাম নামাজ আবার আমার শোনাইবেন যাতে আমি তাহলে বুঝবো আপনারা ওয়াজ নিতেছেন আমার এমন যেন না ওয়াজ এখানকার ওয়াজ এখানে থুয়ে চলে যাবে ওয়াজ বাড়ি নয় কে মানে মরার এক পর্যন্ত নেব এই নিয়তি বসবো ইনশা জিকিরের তিন নম্বর অর্থ আমার আল্লাহ তালা সোরায় তহার একশত পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন জিকিরের তিন নম্বর অর্থ হইল আল্লাহর বিধিবিধান আল্লাহ তালা বান্দাকে যত রকমের হুকুম করেছেন এই সবগুলা হুকুমের নাম জিকি সুরায় তহা একশত পঁচিশ নম্বর আয়াত حبز القرآن شنفير شلو نمبر برار انش نمبر بيشتر شيش ديك داتا لابولين ومن أعرض عن ذكري فإنا له معيشة دنكا ونحشره يوم القيامة أعمى قال رب لِمَ حشرتني أعمى وقد كنت مصيرا قال كذلك تتك آياتنا فنسيتها وكذلك আমার আল্লাহ বলেন যে সকল মানুষ আমার জিকির থেকে দুনিয়াতে মুখ ফিরাইয়া নিল হাসরের ময়দান কায়ম হবে ওই সকল মানুষ গুলা বন্ধ হয়ে উঠবে বলবে আল্লাহ আমরা তো দুনিয়ার জিন্দগিতে দেখতাম স্ত্রী দেখতাম সন্তান দেখতাম বাবা মা দেখতাম আপনার নিয়ামত দেখা দেখা চলতাম আজকে হাসরের ময়দানে কেন আমাদেরকে অন্ধ করে দেওয়া হইল আমার আল্লাহ বলবেন ওরে না ফরমানের দন আমি আল্লাহর বিধিবিধান থেকে তুমি দুনিয়াতে মুখ ফিরায় নিছিল তুমি দেখাও না দেখার বান্দর সব এই জন্য হাসরের ময়দানে আমি আল্লাহ তোরে অন্ধ বানাই দিলা তাহলে জিকিরের অর্থ আল্লাহর বিধি বিধান আল্লাহর কি আল্লাহর বিধি কি শুধু নিজের জীবনেই বাস্তবায়ন করতে হবে নাকি ফ্যামিলির জীবনে এবং প্রতিবেশী যারা আছে আশেপাশে সকল ব্যক্তির জীবনেই সকলের প্রতিও খেয়াল রাখতে হবে কথা বলেন ঠিক কিনা নাকি শুধু আমি নিজে খাইলাম অন্যরা মহিলা যাকস আমাদের সমাজে এরকম মানুষ আছে আমার বিল্ডিং একটা হয়েছে একতলা হয়েছে আরেক তালা হোক ও পাশের লোক খাইলো না মরলো এটা তো আমার দেখার বিষয় কথা বলেন আছে না নাই বরং তারটা কিভাবে কিভাবে মাইরা খাওয়া যায় এক মানে নিজের পেট পূরণ করা যায় এই ধান্দায় কিছু মানুষ আছে কথা বলেন ঠিক প্রতিবেশীর প্রতি কোন রকমের দায়িত্ববোধই মানুষের নাই ধনী মানুষ আল্লাহ ধনী বানাইছে পাশের গ্রামের মানুষটা আমাকে খাওয়ার দেওয়ার পরে এক লোক বলতেছে এক ইমাম সাহেব বলতেছে আমার চোখে পানি এসে গেছে হুজুর আমারে মাত্র পনেরোশো টাকা বেতন দেয় তাও এক বছর ধরে বেতন দেয় না আমি গত দুই সপ্তাহ বাজার করতে পারি হ্যাঁ গোপালগঞ্জের মানুষ খুদার কাছে জবাব দিতে পারবে কথা বলেন কথা বলেন আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে ইমামের পিছনে নামাজ পড়তা যে ইমাম সাহেব তুমি মারা যাওয়ার পর তোমার জানাজা পড়াইতো তোমার সন্তান হলে ডান বাম কামে আজান দিত তোমার বিবাহটা যে ইমাম সাহেব পড়াইছে কবরের মধ্যে যে ইমাম সাহেব তোমারে রাখছে ও ইমাম সাহেব কান্না করিয়া বলতেছে আফসোসের সাথে বলতেছে যে যেমন একজন মানুষের সংসার চলতে মিনিমাম বিশ টাকা লাগে ওই ইমাম সাহেবকে পনেরোশো দুই হাজার টাকা বেতন দিতা ছে তারপরও দুই চার ছয় মাস বেতন না দিত সে অভিযোগ করিয়া হাক ছাড়ছে আল্লাহ দুই সপ্তাহ হলো মানে বাজার করতে পারি না সংসার চলে না এ মুসলমানের দল खुদার কাছে জবাব দেওয়ার কিছু আছে কথা বলেন আছে পাশের লোক খাইলো কি মরে গেল এটা আমাদের দেখার বিষয় না এর নাম মুসলমান নাই এর নাম ইসলাম না কথা বলেন দিক মোবারক রাহমাতুল্লাহি এর নাম শুনেছেন জগৎ বিখ্যাত মহাদিস হজরত আবদুল্লা ইবনুল মোবারকের দুই সন্তান পাশের বাড়িতে গোস্ত রান্না হয়েছে গোস্তের গ্রান সন্তানদের নাকের মধ্যে চলে গেছে আব্দুল্লা ইবনুল মোবারকের দুই সন্তান ওই বাড়ির চারপাশ দিয়ে শুধু গুড় করতেছে আর চাইতেছে ও আন্টি দেন আমাদের কি একটু গোস্ত দেন গোস্ত দেন এবারে থেকে গোস্ত দেওয়ার কোনো অনুমতি দেওয়া হয় না বরং তারায় দেওয়া হইতেছে বারবার তারায় দেওয়া হইতেছে আব্দুল্লাহ ইবনুল মুবারকের দুই সন্তান আবদুল্লাহ ইবনুল মুবারকের কাছে যায় অভিযোগ করছে আমরা তাদের কাছে গুস্ত চাইছি গুস্ত দেয় না আবদুল্লাহ ইবনুল মুবারক রাগ হয়ে আসছে আমার ছোট্ট দুই সন্তান একটুকরা করে গুস্ত দিলেই তো হয়ে যেত কথা বলেন ঠিক কি আশা বলছে ভাই আমার দুইটা সন্তান আসছিল তোমার বাড়ি থেকে দুইটা গোস্ত দুই টুকটা দিলেই তো হয়ে যেত দিলা না কেন বারবার জেরা করতেছে ওই ব্যক্তি বলে না যখন দেখছে আব্দুল্লাহ ইবনে মোবারক রাগ হয়ে যাইতেছে এবার এই বাড়িওয়ালা বলতেছে ও জগত বিখ্যাত ও মুহাদ্দিস ও আব্দুল্লাহ ইবনে মোবারক আপনি যেহেতু রাগ হয়ে যাইতেছেন বারবার জিজ্ঞাসা করতেছেন বলতে হয় আজকে তিন দিন হয় ঘরে অভাব অনটনের কারণে আমার ঘরে চুলা জলে না ও আবদুল্লাহ ইবনুল মোবার আজকে তৃতীয় দিন বাজারের দিকে রওনা করেছি কিছু পাওয়া যায় কিনা না না আমি কিছু আনতে পারি নাই যখন নৈরাসে বাড়ির দিকে রওনা দিলাম এবার রাস্তার পাশে দেখছি একটা মরা গরু মহিলা আছে গরু মহিলা আছে ভাবলাম আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন জীবন বিপন্ন হওয়ার সময় এতটুকু পরিমাণ হারাম খাওয়া যায় যাচ্ছে যতটুকু খাইলে জীবন বাঁচে আজ থেকে তিন দিন পর্যন্ত সন্তান গুলা কান্না করে তিন দিন পর্যন্ত চুলা জ্বলে না এই মরা গরু থেকে যদি একটু গোস্ত নিয়ে যাই তাহলে এতটুকু আমাদের জন্য যায় আছে অগ যুগের ইমাম অগ আবদুল্লাহ ইবনুল মুবারক ওই মরা গরু থেকে একটু গোস্ত আনিয়া বিবির বলছে এটা রান্না করো মরা গরুর গোস্তটা আমরা আমাদের জন্য যায় যাচ্ছে আমরা এটা খাইছি ওগো মহাদ্দিস আমি তো আপনার কাছ থেকে এই মাসালা শুনেছি আমাদের জন্য এটা জায়েজ আছে আপনার জন্য জায়েজ না এজন্য আপনার সন্তানদেরকে দিতে পারলাম না আব্দুল ইবনেুল মুবারক চোখের পানি ছেরা দিয়া বাড়ির মধ্যে চলে গেছে একটা পোটলার মধ্যে অনেক গুলা দিনার আর দিরহাম ছিল হইনা এ বান্দার হাতের মধ্যে তোলা দেয় বলতেছে ওগো আল্লাহর বান্দা এখানে অনেকগুলা টাকা আছে যা যাও বাজার করিয়া নিয়ে আসো বাকি টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করিয়া সংসার চালাও আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারকের টাকা নিয়ে বাজার সদাই করিয়া ব্যবসা বাণিজ্য শুরু করে দেয় আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু হজ থেকে বাইতুল্লাহ জিয়ারত করিয়া হাজী হয় আইবার আসছে সে আব্দুল্লাহ ইবনে মুবারক রে কয় ও আল্লাহর ঘর যখন তফ করতেছিল। আমি তফ করার সময় তোমারে অনেকবার দেখছি ডাকছি তুমি আমার ডাক শোনো নাই হগ মহাদিশ তুমি আমার বন্ধু মানুষ তুমি আমার বন্ধু মানুষ বড় মহাব্বতের আমি তোমারে বারবার ডাকছি তুমি কেন আমার ডাকে সাড়া দিলা না আবদুল্লাহ নুল মোবারাক আর চোখের পানি রাখতে চোখের পানি ছেড়ে দিয়ে বলি দোস্ত আমি তো এবার হজেই যাই নাই হজের টাকা গুলা প্রতিবেশী ওরে বড় লোকের দল ওরে ধনির দল আমি শুধু খাইলাম পড়লাম আমার সন্তানেরা ভালো খাইলো পরলো আমার প্রতিবেশীর কোনো খবর নিলাম না আমার ইমাম সাহেবের কোনো খবর নিলাম না মুয়াজ্জিনের কোনো খবর নিলাম না আমার ভাই বোনের কোনো খবর নিলাম না খোদার কসম আপনারই প্রতি বছর ওমরায় যাওয়া আল্লাহর কাছে ভালো লাগে না আব্দুল্লাহ ইবনুল মুবারক চোখের পানি ছেরা দিয়া কয় দস্তরে আমি তো এবারে হজ যাইতে পারলাম না এই কারণে জমাইছিলাম টাকা যাইতে পারিনে প্রতিবেশীরে দেয়া দিছি এবারে দosto হাওমাউ খান খানデア আহারে যে নিজের টাকা নিজের জমানো টাকাগুলা দিয়া সহায়ের পাশে দাঁড়ায় সে আব্দুল্লাহ ইবনুల్ মুবারক হজে না যাইতে পারে আল্লাহ আব্দুল্লাহ ইবনুల్ মুবারকের ফেরেশতা বাড়ায় করাইছে পাওয়া যাবে বর্তমান এরকম ইতিহাস পাওয়া যাবে বলেন আছে শুধু নিজে বাঁচু শুধু নিজে বাঁচু তো জিকির শব্দে তিন নম্বর অর্থ পাইলাম কি আল্লাহর বিধিবিধান কথা বলেন ঠিক কিনা চার নম্বর জিকিরের অর্থ হলো ওয়াজ নসিহত ওয়াজ এই যে আমরা এখন যেটা করতেছি যেটা শুনতেছি এটা জিকির হইতেছে কি হইতেছি বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে যেই সওয়াব হইতো

আল্লাহ বলেন ও দুস্ত কোরআন দিয়া আমার ওই সকল বান্দা বান্দিদের কেউ নসিহত করেন যে সকল বান্দা দিলের মধ্যে আখিরাতের ভয় আছে সুবহানাল্লাহ কি দিয়া আওয়াজ করেন কি দিয়া আওয়াজ করার কথা বলছে কোরআন দিয়া বর্তমান কোরআনের আওয়াজ আছে শুধু কিচ্ছা কাহিনীর আওয়াজ যারা বেশি সুন্দর কণ্ঠে কিচ্ছা কইতে পারে তারা ভাইরাল কথা কোন ঠিক কিনা আমরা ওই সকল বক্তাদের কি আর একটা মিশন এটা হোক একটা মিশন এটা হোক কোরআন এবং হাদিসের বাইরে আমরা কোনো না কথা বলেন ঠিক কিলো শুধুই মাহফিলের প্যান্ডেল থেকে বাংলাদেশ ঠিক হয়ে যাচ্ছে প্রত্যেক গ্রামের প্রত্যেক মসজিদে মাহফিল হয় কথা বলেন ঢিক কিলো যদি বক্তা এখলাসের সাথে কোরআন এবং হাদিস বলে শ্রোতাও যদি এখলাসের সাথে কোরআন এবং হাদিস শোনার মন মানসিকতা তৈরি করে তো প্রতিদিন ওই তো এলাকায় মাহফিল হয় শীতের সিজনে কথা কোন ঠিক কিনা এখান থেকেই তো সমাজ ঠিক হয়ে যাবে রাষ্ট্র ঠিক হয়ে যাবে এই জন্য ওয়াজ নসিহত হবে কিসের ওয়াজ নসিহত কোরআনের ওয়াজ নসিহত আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের ওয়াজ শোনার এবং বলার তৌফিক দান করেন বলি আমি তো জিকিরের চার নম্বর অর্থ পাইলাম কি ওয়াজ দেখি মনে আছে কয়জনের জিকিরের প্রথম অর্থ কি 마শাআল্লাহ দুই নম্বর গুড 마샬 তিন নম্বর আল্লাহু আকবার আল্লাহর বিধিবিধান চার নম্বর ওয়াজ নসিহ পাঁচ নম্বর হইল আমরা যেই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই যত লুবজি জিকির করে এই সকল জিকির

هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات الى النور. وكان بالمؤمنين رحيما. الله يا ايها الذين امنوا اذكروا الله ذكرا كثيرا. অধিক পরিমাণে আল্লাকে শরণ করো আল্লাহর জিকির করো মহাদ্দিসের নিক্রাম ওলাম একরাম মুফাস্ত্রের নিকরাম সবাই বলে এতে জিকির দার উদ্দেশ্য হলো এই যে সোহান আলহামদুলিল্লাহ লফ্জে এবং কলবি জিকির সোহান তাহলে জিকিরের অর্থ কোরানে কয়টা পাইলাম পাঁচটা পাঁচ নম্বরটা হলো এই যে আমরা যে জিকির করি আমি আপনাদেরকে এই অনেক জিকির কোরআন এবং হাদিসে আছে সবগুলো তো আর একদিনে শেখানো সম্ভব আজকে একটা শেখাই দিয়েছি এই একটা ছোট্ট জিকির যদি আমরা করি ওই যে প্রথমে বলেছি সকল মানুষের সকল রোগের ঔষধ সব সমস্যার সমাধান সুবহানাল্লাহ এমন একটা জিকির শিখাবো এটা আপনার জীবনের সকল সমস্যার সমাধান মরার পরে আপনার ঠিকানা জান্নাত সুবহানাল্লাহ আশটার জন্য সব সমস্যার সমাধান সব সমস্যার সমাধান জিকিটটা হইলো আস্তাম ফিরুল্লাহ বলেন বলে আস্তাব ফিরুল্লা আস্তাম ফিরুল্লাহস্তাব ফিরুল্লাহ ছোট্ট না বলতে সাহস দাস সবাই সবাই একটু মুখ খোলা বলেন না আস্তাব ফিরুল্লাহ আস্তাম ফিরুল্লাহ আসতাম ফেরুল্লাহ আসতাম ফিরুল্লাহ আসতাম এই আস্তাক ফেরুল্লাহ এটা এমন একটা জিকির এই আস্তাক ফিরুল্লাহ জিকিরের এগারোটা পুরস্কার কয়টা পুরস্কার যারা বেশি বেশি আস্তাক জিকির করে তাদের জন্য আল্লাহ এমন এগারোটা পুরস্কার দিবে যেটা সব মানুষের জন্য দুনিয়া দরকার আখের সব সমস্যা সমাধান হয়ে যাবে যদি এই জিকির করতে পারে এক নম্বর পুরস্কার সুরাই নুহের দশ এগারো বারো নম্বর আয়াত এই তিন আয়াতের মধ্যে ছয়টা পুরস্কার আসছে কয়টা পুরস্কার ছয়টা পুরুষ একটা একটা করে শুনি মুখস্থ করব ইনসা আল্লাহ বলেন আমার আল্লাহ বলেন হজরত নু আলেক ইসলামের কথাকে নকল করি আমার আল্লাহ কোরআনের মধ্যে সুরাই নুহের দশ এগারো বারো নম্বর আয়তের মধ্যে বলেন বেশি বেশি আজাম ফিরুল্লাহ ফিরুল্লাহ জিকির করফ অ বন্দার দন ও বন্দির দল এই আস্তা হফিরুল্লার জিকির যারা বেশি বেশি করে তাদের এগারোটা পুরস্কারের মধ্যে সর্বপ্রথম পুরস্কার আল্লাহ তালা ওই বান্দা বান্দির মাফ করে দেয় বলেন মাফ দরকার নাই কার আমাদের এখানে কেউ আছে জোর আমার মাফ করার দরকার নেই মাফের দরকার আল্লাহর পক্ষ থেকে মাপ পাওয়া দরকার সবার আছেন মাফ করেন যিনি তিনি কে জোরে বলেন চিল্লান দিয়া বলেন ও আমার ভাইয়া ও আমার চাচা আল্লাহ তো এমন একজন মালিক আল্লাহ তো এমন গফার আমার আল্লাহ এমন গফুর এমন রহমান আরে মাই সন্তানের প্রতি রাগ অনেক সময় ঘর থেকে বের করে দেয় বাবাই সন্তানকে বের করে দেয় স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করে দেয় স্বামী গাঁজা খায় বাবা খায় ডাইল খায় স্ত্রী স্বামীর ঘর করতে নারাজ স্ত্রী অন্য অন্য পুরুষের সাথে প্রেম করে করে স্বামী স্ত্রীকে তালাক দিয়া দেয় আমার ভাইয়া ও আমার চাচা সবাই কোন বান্দারে ভুলা যাইতে পারে গুনাগারে ভুলা যাইতে পারে আমার আল্লাহ ডাক দেয়

তুমি একশো বছর কুফুরি করেছ কি করেছ না ফরমানি করেছ আয় রে আয় আজকের এই মাহফিলের প্যান্ডেলে বৈসা যা আজকের মধ্য রজনীতে যখন আমি আল্লাহ তালা প্রথম আসবানি আসবো আমি আল্লাহর একটা মায়ার নজরে ডাক দেই তোর মা তোর ঘর থেকে বার করতে পারে বাবাই বের দিতে আমি আল্লাহ আমার দুনিয়া থেকে তোরে বের করতে পারি রা আয় আমার একবার আল্লাহ বলে একটা ডাক দি আমি তোর জিন্দিগির সব মাফ করে দিব